প্রদর্শন করতেছি একজোড়া রাসগোল্লা কবুতর দিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের মধ্যে সবচেয়ে বড় সাইজের রাসগোল্লা কবুতর, একদম মোটা তাজা আছে। এটা ডানে যেটা আছে ভাই এটা কি নর, বামেরটা মাদি।
এটা নর ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে ভাই এটা? এটা মনে হয় কত হলে বিক্রি করবেন?
একদম ৮০০ টাকা।
৮০০ টাকা ফিক্সড, অনলি ৮০০ টাকা করে নিতে পারবেন।
জি, ফিক্সড প্রাইস।
যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা খাঁচাই কিন্তু বেশিরভাগই খালি, মানে সেল হয়ে গেছে কবুতর।
খালি।
অল্প কিছু কবুতর আছে, ইনশাল্লাহ দেখার চেষ্টা করবো। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন একদমই সস্তা দামে আজকে কবুতরগুলো নিতে পারবেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর মনির ভাইয়ের কবুতর লফটে। তো আমরা এখন মনির ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে মোটামুটি 25 জোড়া মতো ভাই দেখাবো। হ্যাঁ, আর খাঁচাগুলো তো দেখলেন সব কবিতরই প্রাইস সেল হয়ে গেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কবুতর কি বাইরে কিনা আছে?
জি বাইরে কিনা আছে, দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস।
আজকে কেমন দাম দিবেন বলেন? আচ্ছা, মানে একদমই মানে কম দামে দিয়ে দিবেন ওই নতুন কালেকশন ঢোকানোর জন্য।
জি অবশ্যই ভাই, অবশ্যই। জি অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর?
আমাদের ঠিকানা Kashimpur Gazipur Konabari, mobile number 01963-947610।
আচ্ছা, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ।
জি, আর বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনারা বহন করতে হবে। অবশ্যই আপনার যদি দামটা মনে করেন যে বেশি, ফোন দিয়ে আপনি ডিসকাস করতে পারবেন, যে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। আর যদি কেউ 2 3 4 পেয়ার 5 পেয়ার নেন, সেক্ষেত্রে দেখা গেল যে মনির ভাই আপনাকে আরও একটু সম্মান করবে ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ, কথা দিলেন তো ভাই।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, আর কিছু বলবেন?
না ভাই,
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে ভাই, ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার অবশ্যই করবেন। সস্তা দামে কবুতর নিতে হলে স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। একটা হচ্ছে আকাশি কালারের, আর একটা হচ্ছে একদমই রেয়ার কালারের। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। রেয়ার কালারটা সচরাচর কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে। এটা এই আকাশি কালারটা নর না মাদি ভাই?
এটা নর ভাই, এটা হচ্ছে মাদি ভাই।
নর। আর রেয়ার কালারটা কি মাদি? এটা ডিম বাচ্চা করানো পেয়ার, আর দুইটাই দেখতে পাচ্ছেন চুইঠাল।
জি ভাই, ডিম বাচ্চা করো।
এটা কত হইলে বিক্রি করবেন মনির ভাই?
একদম 1000।
একদম 1000 টাকা।
জি ভাই, Last price.
এটা কি লাস্ট? Last ভাই 100 কম হয় না?
দাম 900 টাকা ভাই।
900।
জি,
তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন অনলি মাত্র 900 টাকা ফিক্স। দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার এক জোড়া ককা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে কি আছে ভাই? আর বাপরে, দুইটা ডিম আছে ভাই।
এটা দুটো ডিম দিচ্ছে ভাই।
হ্যাঁ, কবে কমপ্লিট করছে ভাই এটা?
জি ভাই, এটা গত পরশু দিন ভাই।
গত পরশু দিন কমপ্লিট করছে। আচ্ছা, এটা বাসিরাজ না গোবিন্দ ভাই?
এটা বাসিরাজ কোকা ভাই,
বাসিরাজ ককা। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম 2000।
একদম 2000 টাকা।
জি ভাই, কোনো রকম দামাদামি করা যাবে।
কোনো রকম দামাদামি করা যাবে না। আচ্ছা, দামাদামি কোনো অপশন নাই, আপনারা বাসিরাজ ককা নিতে পারবেন একদম ফিক্সড, ডিম সহ 2000 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। রয়েছে খুবই সুন্দর একজোড়া সিলভার সিরাজি কবুতর লাল গিয়ারের মধ্যে। ভাই ডাকতেছে নর না?
জি ভাই, মাদি।
আর বামে যেটা আছে এটা মাদি।
জি জি ভাই, ডিম বাচ্চা করানো একদম 1400।
ভাই পেটে কি ডিম বাচ্চা কোনো পেয়ার? এটা কত হইলে ভাই বিক্রি করবেন? একদম 1400 টাকা ফিক্সড।
জি ভাই, Fixed price.
ইনশাআল্লাহ। এইখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া ইয়েলো কালার, মানে হলুদ কালারের একজোড়া চড়া কবুতর, দেখতে অনেক সুন্দর। এটা ডানে বামে পিছনে উপরে নিচে সব দিক দিয়ে কিন্তু আপনারা ফুল পেয়ে যাবেন, মানে একের ভিতর 10 পেয়ে যেতেছেন মাশাআল্লাহ।
জি ভাই,
এটা হাই পেয়ে যেটা দাঁড়ায় আছে এটা কি নর?
হাড়ি আছে, এটা নর ভাই।
আর নিচে এটা মাদি।
জি জি না ভাই, ডিম দেয়নি, ডিম দিবে ভাই আবার।
ভাই ডিম দিচ্ছে নাকি? না দেয় না দিবে না?
জি।
আচ্ছা, এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে একদম 2200 টাকা।
একদম 2200 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি ভাই। না ভাই।
তো কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না, একদম অনলি মাত্র আজকে 2200 টাকায় আপনার চড়া কবুতর নিতে পারবেন, রানিং ডিম বাচ্চা করা। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন। এটা একদমই খাঁটি দেশি গোল্লা কবুতর, পায়ে আপনার চুরি মোজা আছে দেখতেই পাচ্ছেন। আর এই কবুতরগুলো কিন্তু আপনারা অনেকেই খোঁজেন, অনেকেই খোঁজেন যে রাসেল ভাই চুরি মোজাওয়ালা গোল্লা পাইলে নাইরা মাথার আমার বললেন।
জি ভাই।
তো এইভাবে কারো নাম্বার সেভ করা হয় না, তো যার লাগবে আজকে নিতে পারবেন। ভাই সামনে এটা আছে, এটা কি?
এটা নর ভাই।
এটা নর, পিছনটা মাদি, ডিম বাচ্চা করছে।
জি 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 ভাই, ডিম বাচ্চা করা।
এটা কত দাম চাইতেছেন ভাই?
একদম 1400 টাকা ভাই।
একদম 1400।
জি।
এটাই কি ফিক্সড ভাই?
যান ভাই, আরো 200 টাকা, একদম 1200 টাকা।
একদম 1200।
জি ভাই।
একদম দর্শক আপনারা এই জোড়া নিতে পারবেন 1200 টাকা একদম, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না, ফিক্সড। এখানে রয়েছে একজোড়া সবজি লাখা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা টেলগুলা অনেক অনেক বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে দুইজনেই তো দেখা যায় পিছন দিক দেখাইতেছে।
এটা নর ভাই, বামেরটা নর আর ডানারটা হচ্ছে মাদি ভাই।
এই বেটারা মাদি, ডিম বাচ্চা করানো পেয়ার।
জি জি ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন?
একদম 1300 টাকা মাত্র।
একদম 1300 টাকা, ফিক্সড।
জি, Fixed price.
Fixed, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, অনেক, আর টেলগুলো তো আরো বড় সাইজ। এখানে রয়েছে একটা ফ্যান্টেল, একটা লক্ষা কবুতর, হোয়াইট কালার লক্ষা আর ইয়েলো কালার ফ্যান্টেল। ফ্যান্টেলটা নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর।
জি।
আর ইয়া হোয়াইট লক্ষা মাদি।
এটা মাদি।
এটাকে আগে থেকে এভাবে জোড়া ছিল, ডিম বাচ্চা করানো।
জি, এভাবে জোড়া ছিল ভাই। জি ভাই, ডিম বাচ্চা করানো।
কত ভাই এটা?
এটা একদম 1400 টাকা।
একদম 1400 টাকা, ফিক্সড প্রাইস, কিছু কম হইব না?
জি, ফিক্সড প্রাইস। যান 1200 টাকা একদম।
1200 টাকা অনলি মাত্র দর্শক 1200 টাকায় আপনার লক্ষা কবুতর নিতে পারবেন, অনলি 1200 টাকায় লক্ষা কবুতর।
জি ভাই।
অনেক অনেক সুন্দর এক জোড়া সোয়াচন্দন কবুতর দেখতে পাচ্ছেন ভাই। এটা নিচে যেটা আছে এটা কি বামে?
এটা নর ভাই।
বামেরটা এটা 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 নর, ডানেরটা মাদি।
জি, বামেরটা নর, ডানেরটা মাদি।
ডিম বাচ্চা করছে।
জি ভাই। জি ভাই, ডিম বাচ্চা করা।
এটা কত দাম চাইতেছেন ভাই?
একদম 1200 টাকা।
একদম 1200 টাকা, ফিক্সড, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি ভাই, ফিক্সড প্রাইস। না, দামাদামি করা যাবে না।
আচ্ছা ফিক্সড একদম মাত্র অনলি 1200 টাকায় সোয়া চন্দন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মিলি রেসার, সুপার মিলি রেসার কবুতর। ভাই এটা যারা আসলে চিন্না নিতে পারবেন, মনে করেন যে স্বর্ণের টুকরা নিতে পারবেন মাশাআল্লাহ। মানে কথার কথা বললাম আর কি, কারণ এটা অনেক ভালো মানের একজোড়া রেসার কবুতর। যদি ইনশাল্লাহ নেন 100% আপনারা জিতবেন। যদি কেউ এই শীতের মধ্যে বাচ্চা কাচ্চা উড়াইতে চান এটা নিতে পারেন। ভাই এটা সামনে যেটা আছে এটা কি নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
এটা নর ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা করা।
এই ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
একদম 1400।
একদম 1400 টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড একদম অনলি 1400 টাকায় আপনারা মিলি রেসার নিতে পারবেন, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
জি ভাই, ফিক্সড প্রাইস।
সিঙ্গেল একটা আপনার এটা কি শোকিং না কিং ভাই?
এটা ভাই শৌখিন গেট আপ ভাই, ঠিক আছে?
আচ্ছা লাই লে ইয়া
লেজ ছিঁড়ে ভাই, লেজ ছিঁড়ে।
লে ছিঁড়ে গিয়ে নতুন করে গজাচ্ছে।
জি জি, অবশ্যই।
আচ্ছা এটা কি ধরতে যা ছিঁড়ছে?
জি ধরতে গেছি।
আচ্ছা, এই যে এখানে টকটকা লাল গিয়ার আছে ভাই, হ্যাঁ, ডেনিশের মতো একদম মাশাআল্লাহ, চোখের রিং এবং আপনার এই যে হইল গিয়া ঠোঁট মাশাআল্লাহ।
জি ভাই,
এটা মাদি, ডিম বাচ্চা করানো মাদি।
মাদি ভাই। জি ভাই, ডিম বাচ্চা করা একদম 1000।
কত দাম চাইতেছেন ভাই? একদম 1000, অনলি 1000 টাকায় দর্শক খুবই চমৎকার একটা মাদি নিতে পারতেছেন।
জি
এখানে রয়েছে একজোড়া রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ও মা বোধ ভাই, এটা কি মুরগির ডিম দিচ্ছেন না অগো ডিম ভাই?
জি ভাই, দুইটা ডিম ভাই, দুইটা ডিম, আড়াই ডিম দেখ ভাই, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
হ্যাঁ অগো ডিম, আরে বাপ রে ভাই, মুরগির ডিম মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
এটা হাড়িপে যেটা বসে আছে কি মাদি?
এটা হচ্ছে মাদি ভাই,
আর এই যে এই সাইডে দাঁড়ায় আছে নর।
এটা নর। জি, একদম 800 টাকা।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? একদম 800, fixed, Fixed only মাত্র দর্শক 800 টাকায় আপনার এই পেটি নিতে পারবেন।
জি ভাই, fixed price.
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয়ে থাকে কল করবেন ইনশাল্লাহ। এখানে রয়েছে আরো এক জোড়া রাজগোল্লা, এটা কিন্তু আরো সুন্দর মাশাআল্লাহ, সুন্দর চাইতেও আরো সুন্দর। এটা সামনে যেটা আছে ভাই, এটা কি মাদি?
এটা সামনে একটা মাদি ভাই, নর।
আর পিছেরটা নর। ভাই ডিম বাচ্চা করানো পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করানো।
মনির ভাই এটা কত দাম চাইতেছেন?
এটাও 800 টাকা ভাই, একদম 800।
800 টাকা একদম, অনলি 800 টাকা।
জি ভাই, জি ভাই,
দেখছেন আজকে কত সুন্দর সুন্দর কবুতর আপনারা নিতে পারতেছেন, সাথেই থাকেন, স্কিপ করবেন না, আরো কম দামে ভালো জিনিস আছে ইনশাআল্লাহ। আরো এক জোড়া সোয়া চন্দন কবুতর, দুইটাই আপনার চুইঠাল দেখতেই পাচ্ছেন, জুটিওয়ালা। এটা ডিম বাচ্চা করানো পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করানো।
মনির ভাই এটার দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম আজকে 1000 টাকা, আজকে মাত্র 1000 টাকা।
আজকে 1000 টাকা মাত্র দর্শক, অনলি 1000 টাকায় আপনার সোয়া চন্দন কবুতর নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয়ে থাকে কল করবেন। এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা মাশাআল্লাহ ভাই, এটা শৌখিন না কিং কবুতর ভাই?
এটা ভাই কিং ভাই, কিং।
কিং কবুতর মাশাআল্লাহ।
জি, একবারে কিং ভাই, চোখ বলা যাবে না।
এটা অন্য কেউ হইলে তো ভাই শৌখিন গিয়ে চালাই দিত ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই, টপ কোয়ালিটি ভাই।
গোলগালি তো আছে ভাই মাশাআল্লাহ, বিশাল সাইজ।
জি ভাই, গোলগালি আছে, বিশাল সাইজ ভাই।
আরে বাপরে, এই নটটা তো মনে হয় তিনটা সমান একটা ভাই।
জি ভাই,
আরে বাবা রে বাবা, এটা ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা একদম 2500।
ভাই ডিম বাচ্চা করছে, এটা কত হইলে মনির ভাই সেল দিবেন? 2500 টাকা ফিক্স মাত্র দর্শক, অনলি 2500 টাকা আপনার শৌখিন গেট।
জি, ফিক্সড প্রাইস 2500।
এটা ভাই শৌখিনই বলা চলে, দেখেন কত বড় সাইজের কবুতর নিতে পারতেছেন মাত্র ডিম বাচ্চা করা 2500 টাকা। ভাই কে দিব কন ভাই? মনির ভাই কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদের কম দামে ভালো জিনিস দেওয়ার জন্য। তো যা পছন্দ হবে 64 জেলায় নিতে পারবেন মাত্র অনলি 2500 টাকা একদম। এখানে রয়েছে হাই কোয়ালিটি একজোড়া তুরিবাজ কবুতর, মানে তুরি দিবেন তুরি দিবেন আর মনে করেন যে ডিগবাজি খাইবো, এই ধরনের কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, অবশ্যই।
ভাই এটা ডিম বাচ্চা করানো পেয়ার, ডিম বাচ্চা করানো পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করানো।
এটা বামে যেটা আছে ভাই এটা কি
এটা হচ্ছে বামেরটা হচ্ছে মাদি ভাই, ডানেরটা নর।
ডানেরটা নর। এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন?
একদম 3500 ভাই, দামাদামি করা যাবে না, নাহলে ডিম বাচ্চা করাবো।
একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা ভাই।
নিলেও সই, না নিলেও সই। না নিলে মনে করেন যে ভাই আজকে ডিম বাচ্চা করাইবো, বাচ্চারও দাম আছে বর্তমানে, তো পছন্দ হইলে আপনার নিয়ে নিতে পারেন। 64 জেলায় ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালার একদমই কালো কুচকুচে একজোড়া বিউটি কবুতর। সাইজ দেখছেন আর ভাই গলাগুলা দেখেন একদমই মাশাআল্লাহ টান টান করে দাঁড়ায় রয়েছে, জিরাফ গলা মাশাআল্লাহ।
বিশাল গলা ভাই, বিশাল গলা।
এটা বামে যেটা আছে ভাই এটা নর, মাদি, আর ডানেরটা নর।
এটা হচ্ছে নর, না না মাদি ভাই, আর হচ্ছে নর। জি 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 ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে মনির ভাই? এটা কত হলে ভাই বিক্রি করবেন বলেন তো ভাই?
এটার দাম পড়বে একদম 1800 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম 1800।
একদম 1800 টাকা। তো দর্শক এই জোড়া নিতে পারবেন অনলি মাত্র আজকে 1800 টাকায় আপনারা ব্ল্যাক কালারের বিউটি জোড়া নিতে পারতেছেন, ডিম বাচ্চা রানিং পেয়ার, যে নিবেন 100% জিতবেন।
জি ভাই,
দেখছেন কত সুন্দর বিউটি মাশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই টপ কোয়ালিটি লাহোরি, দেখতেই পাচ্ছেন একদমই ইউ শেপের মাশাআল্লাহ। এটা নর না মাদি ভাই?
জি ভাই, এটা হচ্ছে, এটা নর ভাই, মাদি।
নর, নর। আর হারপে যেটা আছে মাদি, ডিম দিছে নাকি ভাই?
জি ডিম দিবে ভাই, এই যে আমি দেখি।
ও দেওয়ার সময় হয়ে গেছে।
জি জি,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক 2000 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না, মাত্র অনলি 2000 টাকায় ব্ল্যাক কালার লাহোরি কবুতর, সেই লেভেলের মাশাআল্লাহ।
জি ভাই, ফিক্স প্রাইস।
এখানে রয়েছে একজোড়া আমেরিকান ফ্যান্টেল কবুতর, অনেক বড় সাইজের, গায়ে একটু ময়লা আছে ভাই, সুন্দর হইলেই কিন্তু যে ঘরালি হয়ে যায় এরকম কিন্তু না, ঠিক আছে? গায়ে একটু ময়লা আছে বলে যে ভাইবেন না যে ডিম বাচ্চা করবো কিনা ভাই, সৌন্দর্য না থাকলেও কিন্তু মনে করেন যে ঘরের লক্ষ্মী বউ হওয়া যায়, লক্ষ্মী সংসারী হওয়া যায়, ঠিক আছে? আর যারা ওই যে সুন্দর তারা কিন্তু ওই যে মেকআপ করে, সারাদিন মেকআপ করে বেড়ায়, ঘরের কাজকর্ম একটাও করে না, ঠিক আছে? তো আপনারা আবার এটা দেখে ভাইবেন না যে ভাই কবুতর কেমন হবো, কবুতর কিন্তু ভালো মাশাআল্লাহ, সুস্থ সবল আছে, ভালো কবুতর, অ্যালমন্ড কালারের ফ্যান্টাল। এটা ডিম বাচ্চা করানো ভাই, এটা মনে ভাই কত হইলে বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করা একদম 1800 টাকা ভাই।
1800 টাকা।
জি, লাস্ট যান আর 100 কম, একদম 1700।
এটাই কি লাস্ট? 1700 টাকা। তো দর্শক এটা আপনারা নিতে পারবেন একদম অনলি 1700 টাকা ফিক্স।
জি ভাই,
এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই কবুতর, অনেক বিগ সাইজে দেখতে পাচ্ছেন। এটা নর না?
জি ভাই, জি জি ভাই, অনেক সুন্দর।
আর ডানে যেটা আছে মাদি। পেয়ারটা তো অনেক সুন্দর ভাই, হ্যাঁ মাশাআল্লাহ, যেমন খোপা এমন ঠোঁট চোখ মাশাআল্লাহ অসাধারণ। ডিম বাচ্চা করছে।
জি ভাই, ডিম বাচ্চা করা।
এটা কত হলে ভাই কমায় টমায় কত দিবেন বলেন?
এটা একদম পড়বে 1300 টাকা ভাই, মাত্র 1300 টাকা।
1300 টাকা মাত্র দর্শক, অনলি 1300 টাকায় গোলাপ জুটির বোম্বাই, তাও আবার কি ইন্ডিয়ান বোম্বাই। মাপ দিবেন এক হাতের উপরে, না হলে পরে আমারে কইেন, একদম বড় সাইজের কবুতর। সিঙ্গেল একটা ব্লু বার্লেস লাহুরি কবুতর ভাই, এটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে মাদি ভাই, মাদি, একবার টপ কোয়ালিটি মাদি ভাই।
মাদি। আচ্ছা, এটা ডিম বাচ্চা করছে।
জি ভাই, ডিম বাচ্চা করা একদম 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
কত দাম চাইতেছেন ভাই মাদিটার? একদম 1500 টাকা ফিক্স, কিছু কম হবে না।
জি, ফিক্সড প্রাইস। 100 টাকা কম ভাই, মাত্র 1400 টাকা।
100 টাকা, 1400 টাকা তাহলে। হ্যাঁ, 1400 টাকায় মাদিটা সংগ্রহ করতে পারবেন। তুমি দেখিয়াও দেখলা না, একবার চাইয়া তো দেখো এদিকে প্রেমে পইরা যাবা। গানটা পুরোপুরি ফুলফিল ভাবে আসলে এভাবে বললাম না, কারণ কপিরাইট আসতে পারে, একটু বানায়া বানায়া কইলাম। কিন্তু মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু একদমই খুবই সুন্দর, অমায়িক, মানে যে কারো এটার হুডগুলা মাশাআল্লাহ বিশাল হুড।
বিশাল হুট ভাই, বিশাল হুট।
এটা বামে যেটা গেল ভাই এটা কি নর?
এটা হচ্ছে নর ভাই, এটা মাদি, মাদি।
আর এই যে ডানে এটা মাদি কবুতর না ভাই?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা একদম 2500 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম 2500 টাকা।
ডিম বাচ্চা করছে ভাই, এটা কত হইলে বিক্রি করবেন বলেন? একদম 2500। একদম দর্শক, একদম মাত্র অনলি 2500 টাকা আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। একদমই হাই কোয়ালিটির আপনার জ্যাকোবিন কবুতর মাশাআল্লাহ।
খুবই সুন্দর এক জোড়া পাকিস্তানি তুরিঙ্গান কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদমই রেয়ার কালেকশনের গোলা। এটা ডিম দিছে নাকি ভাই?
জি ভাই, ডিম দিয়েছে।
ডিম আছে এখানে, এই যে দেখেন দুইটা ডিম আছে, জমানো ডিম না?
জি ভাই, ডিম কিছুদিনের মধ্যে ফুটে যাবে।
মাশাআল্লাহ। তো আর হাতাহাতি না করলাম। এটা কত হইলে ভাই বিক্রি করবেন? ক্রিম কালার
এটার দাম পড়বে একদম ভাই 2700 টাকা, কোনো দাম দামি করা যাবে না ভাই।
কোনো দামাদামি করা যাবে না, একদম 2700, একদম মাত্র অনলি 2700 টাকায় আপনার পাকিস্তানি তুরিঙ্গান কবুতর নিতে পারবেন, দুইটা জমা ডিম সহকারে ক্রিম বার কালারের রয়েছে।
না। জি ভাই।
মনে করেন যে কি বলবো ভাই, এটার পুরাটুকুই আমার ওর শরীরটাই বল বল লাগে, মানে ওর শরীর কই খুঁজা পাইবেন না, খালি বলটা দেখবেন, এত বড় বিশাল বল। এটা নর না?
জি ভাই।
আর নিচে যেটা আছে এটা মাদি। মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি পেন্সিল পটার কবুতর। এটা ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা।
মনে ভাই এটা দাম কত চাইতেছেন?
একদম 2000 টাকা।
একদম 2000 fixed, Fixed only মাত্র 2000 টাকায় একদমই টপ এ গ্রেডের পেন্সিল পটার আপনার নিতে পারবেন।
জি ভাই, fixed price.
64 জেলায় ডেলিভারি নিতে পারবে, তবে যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। ঢাকার আশেপাশে যারা আছেন এখানে আসবেন, ঠিকানা কাশিমপুর গাজীপুর।